নমস্কার, দেখছেন rctv sangbad। চোখ রাখবো এই মুহূর্তের যে বড় খবরের দিকে। ছাদে কাপড় মেলতে গিয়ে ছাদ থেকে পড়ে গিয়ে মৃত্যু এক গৃহবধূর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দিনহাটার তিন নম্বর ওয়ার্ড এলাকায়। ছবিটা রাখবো আপনাদের সামনে। মৃত ওই গৃহবধূর নাম চম্পা আদিত্য সরকার। ছাদ থেকে পড়ে গিয়ে কাপড় মেলতে গিয়ে ছাদ থেকে পড়ে গিয়ে ওই মহিলার মৃত্যু হয়েছে বলে খবর উঠে আসছে। এক ছাদ থেকে অপর একটি ছাদে কাপড় মেলতে গিয়ে আচমকাই পড়ে যান তিনি। এরপরে তাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানায়। বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি অমিত সরকার। অমিত, যেমনটা জানতে পারা যাচ্ছে যে ছাদে কাপড় মেলতে গিয়ে আচমকাই ছাদ থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় মহিলার, কি জানতে পারা যাচ্ছে অমিত?
হ্যাঁ দেখো হিমাংশু, তোমাকে জানিয়ে রাখি যে গতকালকে কিন্তু বিজয়া দশমী গেল এবং বিজয়ার দিন গেল এবং তারই মধ্যে দেখা যায় যে আজ সকালবেলায় গতকাল বিকেল থেকে নাকি প্রচন্ড হারে বৃষ্টি কিন্তু হচ্ছিল কোচবিহার জেলা জুড়ে এবং সেই মোতাবেক কিন্তু গতকাল বৃষ্টি হওয়ার ফলে কিন্তু আজ ওই এক মহিলা কোচবিহারের দিনহাটায় তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা চম্পা আদিত্য সরকার, তিনি কিন্তু ছাদে কাপড় মেলতে যান এবং এক ছাদ থেকে আরেক ছাদে যাওয়ার সময় কিন্তু তিনি পিছলে পড়ে যান এবং তাকে কিন্তু তড়িঘড়ি দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাচ্ছে, কিন্তু সেখানে কিন্তু চিকিৎসকরা মৃত্যু বলে ঘোষণা করে। রীতিমতো ঘটনায় কিন্তু ওই এলাকায় কিন্তু চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়ে পড়েছে। আর পাশাপাশি রীতিমতো কিন্তু গত কয়েকদিন ধরে যে এত প্রচন্ড গরম, তারপরেই কিন্তু গতকাল রাত থেকে কিন্তু প্রচন্ড হারে বৃষ্টি শুরু হয়েছে, তার ফলে কিন্তু এই ঘটনা হতে পারে বলে অনুমান করা হচ্ছে। পুলিশ পুরো ঘটনা নিয়ে তদন্ত করছে বলে জানা যাচ্ছে।
একেবারে ধন্যবাদ অমিত। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি অমিত সরকারের সাথে। তিনি যেমনটা আমাদেরকে জানালেন যে এক ছাদ থেকে অপর ছাদে কাপড় মেলতে গিয়ে আচমকাই পড়ে গিয়ে মৃত্যু হয় ওই মহিলার এবং এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তাকে যখন চিকিৎসার জন্য নিয়ে আসা হয়, কর্তব্যরত চিকিৎসক কিন্তু তাকে মৃত বলে জানায়। এই ঘটনা প্রসঙ্গে কি জানতে পারে গিয়েছে শুনবো।
কি হয়েছে দাদা?
ওই জামা কাপড় উপরে ছাদের উপরে মেলতে গিয়ে পড়ে গিয়ে,
মারা গিয়েছে?
হ্যাঁ এখানে আসার পরে শুনলাম মারা গেছে।
মৃ- আহ, কোথায় বাড়ি ওনার?
মদনমোহন পাড়া তিন নম্বর ওয়ার্ডে, সারদা।
কিরকম বয়স হবে মহিলা?
পঁয়ত্রিশ চল্লিশ তো হওয়া উচিত।
কাপড় মেলতে গিয়ে আর কি।
কাপড় মেলতে।
আপনি প্রতিবেশী?
আমার বাড়ি একটু দূরে, পাশাপাশি বাড়ি না, প্রতিবেশী, আমাদের তিন নম্বর ওয়ার্ডে পড়ে আর কি।
কি নাম দাদা আপনার?
আমার নাম প্রসেনজিৎ বিশ্বাস।
চোখ রাখবো এবারে যে খবরের দিকে, যে নকশালবাড়িতে এক ব্যক্তির জলে ডুবে মৃত্যুর ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে একেবারে ব্যাপক চাঞ্চল্য এলাকায়, যে নদী পারাপার করতে গিয়ে এই রহস্যজনক মৃত্যু, কিভাবে মৃত্যুর ঘটনা ঘটলো তা কিন্তু কোনোভাবেই এখনো পর্যন্ত পরিষ্কার নয়। নকশালবাড়ির খেমচি নদীতে পারাপার করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো ওই ব্যক্তির বলে জানতে পারা যাচ্ছে। ভাঙাপুল এলাকার ঘটনা, খেমচি নদীর ভাঙাপুল এলাকার ঘটনা। মৃতের নাম যেমনটা জানতে পারা যাচ্ছে যে ইলেকট্রন চন্দ্র সরকার, নকশালবাড়ির দক্ষিণ স্টেশন পাড়ার বাসিন্দা ওই ব্যক্তি। রায়পাড়ার ভাঙাপুল এলাকার খেমচি নদীতে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখা গেলে স্থানীয়রা তাকে জল নকশালবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মৃতদেহটি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় বলে জানতে পারা যাচ্ছে। এবং পুলিশ যেমনটা অনুমান করছে যে খেমচি নদী পারাপারের সময় মৃত্যুর ঘটনাটি ঘটে থাকতে পারে। যে ছবিটা তুলে ধরেছে আপনাদের সামনে, যে নদী পারাপার করতে গিয়ে মৃত্যু, জলে ডুবে প্রাণ হারালেন এক ব্যক্তি। কিন্তু এই ব্যক্তির মৃত্যু কিভাবে হলো সেটি কিন্তু পরিষ্কারভাবে এখনো পর্যন্ত জানতে পারা যায়নি। পুলিশ সূত্রে যেমনটা অনুমান করা হচ্ছে যে নদী পারাপার করতে গিয়েই ওই ব্যক্তির মৃত্যু হতে পারে। নকশালবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় বলে খবর উঠে আসছে। এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিক। পাপড়ি, যেই খবরটা উঠে আসছে যে নদী পারাপার করতে গিয়ে আচমকাই এক ব্যক্তির মৃত্যু, ঘটনাটা কি ঘটেছে পাপড়ি?
একেবারে দেখো, নকশালবাড়ির খেমচি নদীতে এই ঘটনাটি ঘটেছে। মর্মান্তিক ঘটনা, একেবারে দশমীর পরদিন। যেটা জানা যায়, নকশালবাড়ির দক্ষিণ স্টেশন পাড়ার বাসিন্দা ছিল ওই ব্যক্তি এবং সকালে কিন্তু খেমচি নদী পারাপার করতে গিয়ে তার মৃত্যু হয়। এরপর কিন্তু স্থানীয়রা অচৈতন্য অবস্থায় তাকে দেখতে পায়। তড়িঘড়ি কিন্তু খবর দেওয়া হয় নকশালবাড়ি থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে নিয়ে যায় নকশালবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। তবে সেখানে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর কিন্তু মৃতদেহটি ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ইতিমধ্যে কিন্তু পুরো ঘটনার তদন্তে নেমেছে একদিকে পুলিশ, অপরদিকে কিন্তু ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে।
একেবারে ধন্যবাদ পাপড়ি। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিকের সাথে। তিনি একেবারে বিস্তারিতভাবে আমাদেরকে ঘটনাটা জানালেন যে নদী পারাপার করতে গিয়ে ওই ব্যক্তির মৃত্যু বলে এখনো পর্যন্ত খবর উঠে আসছে, তবে প্রকৃত কারণ কি তা কিন্তু জানা যায়নি। দেহ ময়না তদন্তের জন্য ইতিমধ্যেই পাঠানো হয়েছে। ময়না তদন্তের পরেই একেবারে পরিষ্কারভাবে সুস্পষ্টভাবে গোটা বিষয়টি জানা যাবে যে ওই ব্যক্তির মৃত্যুর প্রকৃত রহস্য কি রয়েছে।